বাসর ঘরে কি করতে হয় এটাও রবিন ভাই জানে, এইটাও রবিন ভাই বলে দিবে।
বলে দিবে, উনি জানেন এরকম কোনো বিষয় নাই।
এমনি কান্দিস না ভাই, কারো বাপ চিরকাল বাইচা থাকে না।
আমি আসলে জানি না, জানি না মানে আমি আসলেই জানি না। খোদার কসম বিশ্বাস করো আমি জানি না। এই যে বাসর ঘর, বাসর রাত, এই বাসর ঘরে বাসর রাতে কি করতে হয় আমি সত্যি সত্যিই জানি না।
আমিও জানি না।
কেন তুমি জানো না কেন? তোমার মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, জ্যাঠাতো বোন, পাড়াতো বোন, তারা কেউ কি বাসর করে নাই? তারা বাসর ঘরে কে কি করছে না করছে এ ব্যাপারে কোনো আলোচনা করো নাই?
তারা নিজেরা নিজেরাই আলোচনা করত, আমি কাছে গেলেই আলোচনা বন্ধ করে দিত।
কেন আলোচনা বন্ধ করতো কেন?
বলতো এগুলো নাকি বড়দের আলাপ, আমি ছোট মানুষ, এসব আলোচনা শোনা আমার উচিত হবে না।
উচিত হবে না কেন?
আমি নাকি তাইলে পেকে যাব।
ও, তাইলে কি এখনো তুমি কাঁচা? কাঁচা একটা মেয়ে জুটলো আমার কপালে। আচ্ছা তাইলে এখন আমরা কি করব বলো তো?
আচ্ছা আপনি একটু রবিন ভাইরে ডাইকা আনেন না।
রবিন ভাই? সে কে?
রবিন ভাই সব জানে, সব বিষয়ে তার সব জ্ঞান আছে।
বাসর ঘরে কি করতে হয় এটাও রবিন ভাই জানে, এইটাও রবিন ভাই বলে দিবে।
বলে দিবে, উনি জানেন এরকম কোনো বিষয় নাই।
ও আল্লাহ, এটা কি হলো? তুমি কান্দো কেন? আচ্ছা বাসর ঘরে তো মনে হয় চুমু খাওয়া যায় তাই না?
ভাই ভাই ওঠ, এমনি কান্দিস না ভাই, কারো বাপ চিরকাল বাইচা থাকে না। আমাকে ভাবছি এমনি আমাকে সকালে চলে যাইব, আমরা তো ভাবতেও পারি নাই ভাই। আল্লাহর বিধান বিধান হিসেবে মাইনা নে। চল ওঠ, ওঠ ভাই ওঠ ভাই, চল বাড়ি চল।
মা গো, মা, ও মা, এমনি ভাঙ্গা বলে চলবো গো মা? আমার তো পোস্টিং এর চাকরি, চলে যাইতে হইব। আব্বা বাইচা নাই, সংসারের মালিক এখন তুমি, তোমার তো শক্ত হইতে হইব গো মা।
তোর বাপে এমন কইরা চইলা গেল কেন? কোনো কথা নাই, অসুখ বিসুখ নাই, এমন কেন মানুষ চলে যেতে পারে? মানুষটা যাওয়ার আগে একবার ভাবলো না তারে ছাড়া আমি এই দুনিয়া চলতে পারি না, তার অনুমতি ছাড়া আমি কোনো কাজ করি নাই কখনো। 30টা বছর তার সংসার করছি, কখনো তার কথা ছাড়া আমি কোনো কাম করি নাই। সে যে চইলা গেলে আমি অসহায় হয়ে পড়বো, এই কথাটা সে একবারও ভাবলো না। এখন আমি বাঁচুম রে বাবা, কেমনে বাঁচুম?